হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আর আজকের ওয়েদারটা এই যে তোমাদের দেখিয়ে দিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রচণ্ড পরিমাণে রোদ উঠে পড়েছে। তখন কিন্তু সকাল সবে ওই ছটা পঁয়তাল্লিশ কি সাড়ে ছটা বাজে, তো তখন অত রোদ উঠেছে, প্রচুর পরিমাণে গরম পড়ছে। তারপরে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আজকে না ঘুম থেকে উঠেই প্রথমে ভাবলাম আগে বাসি নাইটিটাও চেঞ্জ করা হয়ে যাবে, সেই সাথে মামামকে যে স্কুলে দিতে যাব তো তার জন্য ড্রেসটা একেবারে পরেই নিই, আর আলাদা করে আর অন্য নাইটি পরলাম না। কেন কি এই যে ব্রেকফাস্ট করব, মাম্মামকে রেডি করব, ফ্রেশ করব, তারপরেই তো আবার চেঞ্জ করতে হবে। ওই জন্য আজকে একেবারেই তোমার হচ্ছে মাম্মামকে যে স্কুলে দিতে যাব তার জন্য ড্রেসটা পরেই নিয়েছি ঘুম থেকে উঠে। তারপরে ফ্রেশ হলাম। তারপরে অনেকগুলো ব্রেড ছিল, তো ব্রেডগুলো না শুধু শুধু মাম্মাম খাবে হয়তো দুটো, আর আমি তো খাবোই না, আমার শুধু শুধু একদম খেতে ভালো লাগে না। শুধু বলতে তুমি নিউটেলা দিয়ে বলো বা তুমি অন্য যা কিছু দিয়ে বলো, আমার কিছুতেই কিছু ভালো লাগে না, একমাত্র ডিম টোস্ট দিয়ে ভালো লাগে। তো ভাবলাম চলো ডিম টোস্টই করা যাক আজকে, মাম্মামেরও টিফিন দেওয়া হয়ে যাবে আর আমারও খাওয়া হবে, আর ব্রেডগুলোও তোমার ফিনিশ হবে। তো তার জন্যই এই যে দুটো ডিম ফেটিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর সবগুলো না একবারে আমি এই যে এই ননস্টিকের এই তাওয়াটাই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম একটু তেল কম হয়েছে, তাই মাঝখানে একটু তেলও দিয়ে নিলাম। আর দেখবে এই ডিম টোস্টে একটু তেল না হলে না ভালো লাগে না, কেমন খসখসে হয়ে যায়, তখন সেগুলো না খেতে একদমই ভালো লাগে না। আর তখনও আমি মাম্মামকে তখনও ডাকিনি, কিন্তু এই ব্রেড টোস্টটা করে তারপরে তোমার মাম্মামকে ডাকবো। আর মাম্মাম খুব তাড়াতাড়ি যেহেতু ঝটপট সব কিছু করে নেয়, ওই জন্য ওকে একটু লেট করেই ডাকি যে আমি সবটা গুছিয়ে নিই তারপরেই নয় ওকে ডাকবো। এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে, এ মানে খেতেও খুব সুন্দর হয়েছিল। আর ডিম টোস্ট তো খেতে সুন্দরই হয়, তো মাম্মামও খেয়েছিল। আর এই যে মাম্মামকে আজকে ছোটো Tiffin box এ করে চার পিস দিচ্ছি, কেন কি বড় Tiffin box ও বললো শশা নেবে না, তো ওই জন্য আমি শুধু ডিম টোস্টই দিলাম। না হলে আমি কিন্তু টিফিনে ওর যা কিছুই দিই না কেন শশাটা রাখি। আর এই যে
যেটুকুনি খাবে অত খাওয়া যায় নাকি?
Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে ফিফটিন্থ মে বুধবার। তো এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো দেখতে থাকো। মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে ওই যে ডিম টোস্ট করেছিলাম ওটা একটু ছিল, ওটা আমি খেয়ে নিলাম। এখন চা খাইনি এখন, এবারে চাটা করব। আর আজকে রান্না করতে হবে, পাবদা মাছ বাইরে বার করে রেখেছি, পাবদা মাছ রান্না করব। ওদিকে বিছানাও এখনও তোলা হয়নি, মানে মামামকে সবে ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে, টিফিন বানিয়ে দিয়ে ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি ওই ব্রেকফাস্টটা করলাম। এইটুকুনি হয়েছে, আর কিছু হয়নি। আর মামামকে আবার আজকে হসপিটালে নিয়ে যাবো ভিটামিন অয়েলটা খাওয়ানোর জন্য, আজকে আবার নিয়ে যাব। তো মামাম স্কুল থেকে আসলে তারপরেই নিয়ে যাব। তো তার মধ্যে আমাকে রান্না বান্না করে পুরো কমপ্লিট করে ফেলতে হবে, না হলে না ওকে নিয়ে যেতে যেতে এগারোটা পার হয়ে যাবে, আবার আস্তে আস্তে বারোটা পার হয়ে যাবে, তখন আর এসে কিচ্ছু ভালো লাগবে না। এই রোদ গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, রোদও যেমন তেমন প্রচুর গরম। মানে এর আগের যে গরমটা ছিল না, তখন হচ্ছে তোমার রোদ ছিল, রোদের তাপ ছিল, কিন্তু এত পরিমাণে বীভৎস গুমোট গরম ছিল না। কিন্তু এখন বীভৎস পরিমাণে গুমোট গরম, তেমন রোদ, মানে যা তা অবস্থা। আর এই যে জামা কাপড় যেহেতু আমি ঘরে মেলি, ওই জন্য আমার পিছনে দেখো, এই দেখো সব মেলা আছে। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, আর আমি এক কাপ চা করি, করে খাই।
মাম্মামকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে আমি এই যে এবার একটু এক কাপ চা করব। তো তার জন্যই গ্যাসটা একটুখানি মুছে নিচ্ছি, কেন কি ওই যে ব্রেডের পুরো ওই কুচি কুচি ওগুলো পড়েছে না, এরপরে পিঁপড়ে উঠে যাবে যদি না মুছি। আর পরিষ্কার থাকলে তো সুন্দরই লাগে সব কিছু, আর কাজ করতেও অনেক সুবিধা হয়। তো চাটা করিনি এখনও কিন্তু, তো তার মধ্যে ভাবলাম চলো আগে ফ্রিজ থেকে যে মাছগুলো বের করেছি ওইগুলো একটু ভালো করে আমি না ধুয়ে রাখি, তারপরে আবার রান্নার আগে আর একবার করে ধুয়ে নিই, আমার যেন কেমন না হলে মনে হয়। আর এই মাম্মামকে এখন সকালে স্কুলে দিয়ে এসে আমার বেশ সুবিধাই হয়েছে, তাড়াতাড়ি রান্না বান্না সমস্তটা হয়ে যায়। আর সব থেকে বড় কথা কি জানো, আমার আর মাম্মামের দুজনেরই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, না হলে না মাম্মামের যদি এগারোটা থেকে স্কুল হয় তখন কিন্তু আমরা দুজনেই প্রচুর লেট করে ফেলি ঘুম থেকে উঠতে। ভাবি রোজ দিন যে সাড়ে ছটা সাতটায় উঠবো, কিন্তু সে আর হয়ে ওঠে না, তারা থাকে না যে, আর এখানে তো কেউ থাকে না আমার, আমি আর আমার মাম্মামি থাকি। তো তার জন্যই আরোই যেন মানে গা ছাড়া দেওয়া একটা ভাব, কেউ থাকলে তাও বা হচ্ছে তাড়াতাড়ি ওঠা হয়, কেউ থাকে না মামে এই উঠছি উঠবো এই করতে করতে লেট হয়ে যায়। তো মাম্মামের সকালে স্কুলটা হয়ে অন্তত আমার পক্ষে খুব ভালো হয়েছে। আর এই যে দেখো পাবদা মাছগুলো একবারে সবকটা দিয়ে দিয়েছি, একটু উল্টাতে কষ্ট হচ্ছিল প্রথম দিকে, তারপরে দেখলাম যে ভালোভাবেই হয়ে গেল। আর মাছ ভাজা না, এই পাবদা মাছ ভাজাটা আমি বেশিরভাগই এই ননস্টিকের কড়াইয়েই করি, কেন কি তাহলে লাগে না। আর অ্যালুমিনিয়ামের কড়াইয়ে করতে গেলেই প্রচণ্ড পরিমাণে লেগে যায়, আমার সাথে খুব লেগে যায়, কিছুতেই হয় না, সব ভেঙে চুড়ে একাকাণ্ড হয়ে যায়। ওই জন্য আমি এই পাবদা মাছ ভাজাটা এই ননস্টিকের কড়াইয়েই করি। তো যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেল। আর তাড়াহুড়োর ব্যাপার আছে আজকে, চলো তোমাদেরকে আস্তে আস্তে সবটা বলছি।
তো কালো জিরে ফোড়ন দিই আমি পাবদা মাছ করলে কালো জিরে ফোড়নই দিই। আর এই যে পেস্টটা দেখছো, এই পেস্টটার মধ্যে লঙ্কা আছে, অল্প সামান্য একটু আদা, কাজু, আমন্ড আর চার মগজ, এই কটা আছে। অল্প অল্প করেই সব দিয়েছি যাতে গ্রেভিটা বেশি না হয়, কেন কি গ্রেভি বেশি হয়ে গেলে মেয়ে তো গ্রেভি খাবে না, আর আমি কতটা খাবো, ওই জন্য অল্প করেই পেস্টটা করেছি। তো তার মধ্যেই ওদিকে মশলাটা আস্তে করে দিয়েছি, কষা হচ্ছে, আর এইদিকে চাটা করে নিলাম। কেন কি মাছ ভাজতে ভাজতে যদি চাটা করতাম তাহলে তোমার ওই যে চায়ের মধ্যে মাছের তেল ছিটকে পড়তো, তাহলে কেমন বাজে অবস্থা হয় বলো। ওই জন্যই এতক্ষণ ধরে আমি চাটা করতে পারছিলাম না। চাটা খেয়ে তারপরে আমি বেডরুমে আসলাম, ভাবলাম বিছানাটা এবারে গুছিয়ে নিই। তো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি আবার ঘরটা ঝাঁট দিয়ে নেব। আর ঘর যেহেতু আমি রোজ দিন মুছি না, ওই জন্য আমি হচ্ছে আজকে ঝাঁট দিয়ে নিলাম। প্রত্যেক দিন ঘর মোছা আমার পক্ষে সম্ভব হয় না, কেন কি অনেকটা বড় তো এরিয়া, ওই জন্যই অতটা এরিয়া প্রত্যেক দিন মুছলে আবার সেই আমার ঘর মুছলে যেন সিঁড়িও আমার মুছতে ইচ্ছে করে, না হলে সিঁড়ি না মুছলে আমার ঠিক ভালো লাগে না। ওই জন্য আবার সেই উপর থেকে নিচতলা অবধি সিঁড়ি এত মোছা রোজ দিন আমার পক্ষে সম্ভব হয় না। তো ওই জন্যই আমি সপ্তাহে দু থেকে তিন দিন ঘর মুছি, আর যেদিনকে মুছি সেই দিনকে পুরো ঘর আবার উপরের সিঁড়ি থেকে একদম নিচের তলা সিঁড়ি অবধি পুরোটা আমি ক্লিন করি। তো তার জন্যই দুদিন মুছি, আর বাকিগুলো দিনকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিই। তো আজকেও রীতিমতো সুন্দর করে ঘরটা আমি ঝাড় দিয়েই নিচ্ছি। তারপরে মা রেডি হয়ে মাম্মামকে আবার স্কুল থেকে আনতে যাব, আর স্কুল থেকে এনে তারপরে মা মেয়ে যাব হসপিটালে। তো সেদিনকে যে হসপিটালের কাজে গেছিলাম না, ওই দিনকে তো কাজটা হয়নি, তোমরা আগের ব্লগেই আমরা দেখতে পেয়েছো। তো আজকে তার জন্যই যাব, তো আজকে কাজটা হয়েছে। আর তোমরা যারা এখনও আমার আগের ব্লগ দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে নিও, কেন মা মেয়ে হসপিটালে আগের দিনকে গেছিলাম এবং কেন কাজ হয়নি, কি কাজে গেছিলাম, সবটা তোমরা জানতে পারবে। তো আজকে গেছিলাম মা মেয়ে হসপিটালে, তো আজকে কাজটা হয়েছে। তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আবার আমি রান্নাঘরে দৌড়াতে দৌড়াতে চলে আসবো, কেন কি মা মেয়ে বেরোবো, তার জন্য সমস্ত কাজটা করে রেখেই আমাকে যেতে হবে, না হলে এসে তো ওই প্রচণ্ড গরমের মধ্যে ভালো লাগবে না। তো তার জন্যই বাসনপত্র সব ধুয়ে নিয়ে হাত পাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরে আমি মাম্মামকে আনতে যাব। আর মাম্মামকে নিয়ে এসে মাম্মামকে হাত পা ধুয়েই দিয়েছিলাম, স্নান আর করিয়ে দিইনি। আগের দিনকে স্নান করিয়ে নিয়ে গেছিলাম, আজ আর স্নান করিয়ে নিয়ে যাব না।
এখন ঘড়িতে বাজে দশটা পঞ্চাশ, আবার রেডি হয়ে গেছে আজকে মা মেয়ে দুজনেই। তো এখন আবারও যাচ্ছে আজকে হসপিটালে। ওই মামামকে ভিটামিন অয়েলটা খাওয়ানো হয়নি, বলেছিল মঙ্গল, বুধ আর শুক্রবার, তো আমরা সোমবারে গেছিলাম, ওই জন্যই খাওয়াইনি।
তোমার স্কুলে নাই, আবার
তো আজকে বুধবার দেখি যাই খাওয়াই কিনা, এখন তো দশটা পঞ্চাশ বাজে, তো চলো চলে যাই। আর দুধ আসবে, দুধ দাদা তো বারোটা কুড়িতে আসে, যদি আসতে না পারি দেরি টেরি হয়, ওই জন্য এই যে এই ব্যাগের মধ্যে করে এখানটায় টিফিন ক্যানটা ভরে নিয়েছি।
আসো আসো।
হ্যাঁ যাই ক্যানটা, হ্যাঁ
ও মা দাঁড়াও, একজনের নাম পিপা, একজনের নাম ওই যে ওই যে ওই যে ওই ডগিটার নাম অন্য, ওই যে ওই ওই কালো ডগ।
হ্যাঁ ঠিক আছে। তো এটা বাইরে ওখানে টাঙিয়ে রাখবো, দুধ দাদা দুধ দিয়ে দেবে।
আহ আসো না, আসো, দাঁড়াও।
আসো আমি যাই।
দাও দাও একটু।
কোনটা? তালাটা দিয়ে নি, আসতে চলো।
এই যে হসপিটালের কাজ সেরে আমরা বাড়ি চলে এসেছি। আর এত গরম পড়েছে, ভাবলাম সেই দিনকে স্মার্ট বাজার থেকে আম পান্না কিনে নিয়ে এসেছিলাম, ওটাই ভাবলাম একটু মা মেয়ে খাওয়া যাক। তো একটু ফ্রিজের জল দিয়ে আর একটু গরম জল, মানে গরম বলতে এমনি নর্মাল জল মিশিয়ে আম পান্না দিয়ে তারপরে দুজনে খেয়েছিলাম। খেতে বেশ ভালোই লেগেছিলো। মাম্মাম খুব একটা খায়নি, মানে মাম্মাম অল্প একটুই খেয়েছিলো, তারপরে আর খায়নি। আর আমার তো বেশ ভালোই লাগে এটা খেতে, ওই জন্যই কিনেছিলাম, তো ভালোই লেগেছিলো খেতে। তো তারপরে এই যে ভাতটা বসিয়ে দিলাম ড্রেস চেঞ্জ করে। তো ভাতটা হয়ে গেলে তারপরেই আমি স্নান টান করব। তো স্নান করে এসে তারপরে এই যে আমার ভোলে বাবার পুজো দিচ্ছি। তো অনেক দিন ভোলে বাবাকে তোমাদের সাথে দেখানো হয়নি, মানে প্রত্যেক দিন দেখিয়েছি, কিন্তু ঘি মধু যে আমি মাখাই বা মাথায় জল ঢালা সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকে শেয়ার করি। ভোলে বাবা তুমি সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তো এটাই কামনা করি সবার ভোলে বাবার কাছে। তো এই যে আর ঠাকুরকে না মানে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হয় না, আমি আগে জানো এটা জানতাম না, আমি এই যে জল ঢেলেই রেখে দিতাম। কিন্তু কার কাছে যেন শুনেছিলাম, কেউ বলেছিল যে এরকম জলের মধ্যে রাখতে হয় না, তো তারপরের থেকে আমি জলটা ফেলে দিই। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে মাত্র দুটো অপরাজিতা ফুল ফুটেছিল, আর ওই অল্প কটাই ফুল ফুটেছিল। এত গরম পড়েছে না, গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, জল দিয়েও কোনো কিছু হচ্ছে না। তো চলো।
মাহাত্ম্য ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্রে ব্যাস ঋষির কথিত গীতার মাহাত্ম্য কথা কহ মোরে। সুত সুত কহিলেন, সুত কহে অতিগুহ্য গীতার মাহাত্ম্য কে।